কোথায় যাচ্ছিস? আবার বাজার করতে যাচ্ছিস?
বাজার করার task.
Good morning everyone, welcome to our daily diary.
আর এতে jogging করতে যাচ্ছে।
Jogging নয় গো, সোয়েটার।
হ্যাঁ,
চলো দেখাই।
বলে যাবো নাকি আসার সময় 5 কেজি আলু বেশি বলে যাবো তখন আলুটা বেশি
এই দেখো, এই দেখো, সকাল সকাল নিয়ে নে, নিয়ে নিবি তো। হ্যাঁ রে, এইখানটা এইরকম করেছে।
25 টাকা,
5 টাকা ধনে পাতা দাও।
বিনস নেবো,
25 টাকা, 5 টাকা, 30 টাকা।
কিসে দিবি?
হ্যাঁ কাকা দিচ্ছি। এর চেয়ে ছোট ওইটা 30 টাকা, 10 টাকা, 40 টাকা। না, বেশি কিছু হবে না, 40 টাকা।
সিম কত করে?
সিম 250 টাকা।
500 দে, বেশি তো
6 36 আর 15 51।
মূলো কত করে? বাবা মাছ, মা বললো, বাবা বলছে খাবো না, আমি বলছি না তাহলে বাটা মাছই তো।
হয় তাহলে বলো না, পালাচ্ছি।
লালন 120 করে করো, 500 টাকা। পালং শাক এখান থেকে নেবো না?
হ্যাঁ, আর কুন্দুরি আছে, কুন্দুরি না না এখান থেকে নিন না, কুন্দুরি আছে, ওটা নিবি।
একই জায়গায়। কত করে পালং শাক?
আমার মনে হচ্ছে সাত সকালবেলা।
করো। হ্যাঁ হ্যাঁ, 25 টাকা করে করো, আমার কাছে নেই গো।
তাহলে 25 টাকা মাপে কত হতো?
দাও তাহলে, তাই দাও, 25 টাকা মাপেই দাও।
এইখানে কুন্দুরি টুন্দুরি নিয়ে নেওয়ার পরে এসছিলাম একটু মাছ নিতে। মাছ মানে পালং শাক যেহেতু নিয়েছি তাই একটু চিংড়ি মাছ নিয়ে নিল। আর এই দেখো মাছের তেলটা টাটকা ছিল, আর ওদিকে আলু পেঁয়াজগুলো ছিল।
বুড়ো ডিমটা
হাতটা ফুলেছে, আবার অনেক সময় বাঁধা থাকে বলেও ফুলে যায় হাত। বুদবুদ বুদবুদ। তুমি সেদিন ঝগড়া করছিলে, তোমার আজকে সেল লেগে গেছে তো। সকাল সকাল চিকেনটা কিনে নেওয়ার পরে তারপরে একটু মানে চিকেনটা তখনও কিনিনি, অর্ডার দিয়েছি, দাঁড়িয়েছিলাম। আর তখন একজন আর কি ওকে বিস্কুট দিল। আমার কাছে টাকা ছিল না সেই সময়, নাহলে আমি বিস্কিট কিনে দিই। তোমরা তো এর আগে দেখেইছো আমি খাওয়াই, আমি এখানে বড়াই করে বলছি না, কিন্তু আমি নিয়ে আসিনি, কিন্তু অন্য কেউ যে দিল এটা ভেবে আমার খুব খুশি লাগলো যে ওদেরকে বিস্কিট দিল কিনে। তারপর আবার একটু মাংসর দিকটা দেখিয়ে দিচ্ছি, ভাল লাগে না দেখাতে আমার। তারপর দু বোন মিলে ক্যাত মেরে নিচ্ছি আর কি, যে ওয়েট করছি। দেখো অনেক লোক ছিল তো, তাই জন্য আর কথাবার্তা বলেছি, কিন্তু প্রচণ্ড সাউন্ডের জন্য আর কোনো কথা সেরকমভাবে আর নিইনি, আমি বন্ধ করে দিয়েছি ওই জায়গাটা। আর ও দেখো কিরমভাবে তাকিয়ে আছে। তো হয়ে গেছে,
আলুর টাকা দিয়েছি সর্ষে টাকা। আরে আলুটা নে, আলুটা নিজে নে, আলু খালি হাতে।
বাড়ি যাই চলো, বাড়ি ঢুকছি চলো, বাড়ি ঢুকি। হয়ে গেছে সব নেওয়া। আরেকজন আসছে পেছন দিকে, দেখাতে পারবো কি আছে গো ওপরে পাখিগুলো, ওই দেখো। চলো আবার একবার গুড মর্নিং বললো। আসলে এরমভাবে ক্যামেরাটা নিলাম তার কারণ হচ্ছে এই যে আমার ফোনটা চার্জে আছে, তাই জন্য আমি এখানটা দাঁড়িয়ে এখন আমি চেঞ্জ করিনি। ঘর মুছতে মুছতে আমি চলে গেছিলাম হচ্ছে এ করতে তোমার বাজারে, দিদির সাথে বাজারে গেছিলাম, বাজার করে আসলাম। আমি কিছু করিনি, আমি ভিডিও নিচ্ছিলাম, সেটা তোমরা দেখেছো, আমি কিছু করিনি সেরকম। আর এসে আমি ঘর মুছতে মুছতে চলে গেছিলাম, এই যে ঘর দেখছে সে আমি আবার পরিষ্কার করলাম, মুছলাম, তাই আর চেঞ্জ করিনি। এখন এবার চেঞ্জ করবো, চেঞ্জ করে চা খেতে যাব। তো চলো সাথে থাকো। এই দেখ হ্যাপি সানডে সবাই, রবিবার খুব ভালো কাটাও, এটাই বলতে চাই। আর হচ্ছে গিয়ে আজকে রবিবার, এখন বাজে 10:15, এখনও চা খাইনি, বাজার গেছিলাম তাই জন্য আরও লেট। আজকে ওই জন্য আমি গেলাম বাজারে, আমাকে চেনাবে বলে আমাকে নিয়ে গেছিলো। যাই হোক গেলাম, আমি তো বাজার কিছু করলাম না, তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করলাম, এই যা করলাম। বাজার থেকে মূলো এনেছে, কচু এনেছে, কুমড়ো, শিম, ক্যাপসিকাম, দুটা ক্যাপসিকাম, আমার দিদির মতোই রোগা রোগা। পেঁয়াজ কলি এনেছে, এইটুকুনি নেওয়া হয়েছে, আর বাকিটা এখানটা রাখা হয়েছে। পালং শাক আর কুন্দুরি, এই যে এটা, এইটা, এই যে কুন্দুরি, কুমড়ো, উচ্ছে, বেগুন, কাঁচা লঙ্কা, আলু, এই যে মাছ, 600 মাছ, এটা লাগবে না, বাবা একা খাবে শুধু। এই যে চিকেন,
চিংড়ি মাছটা,
এই যে চিংড়ি, বাবা এর থেকেও বেশি আনে। আর পমের চিমকেন, এই পমের চিমকেন, ঠিক আছে।
চিমকেন,
আর এটা আমাদের চিমকেন। আর এই যে টিফিনে রুটি হচ্ছে, কুন্দুরি আলু ভাজা হচ্ছে। চলো করে নি। আর এই যে করছে ও, ডাক্তারের কাছে যাবে, চলো ডাক্তারের কাছে যাচ্ছে এখন, বেরিয়ে গেছে ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে গেছে। আর আমি এখানে কাটাকাটি করব, জল ভরছি। একটা রিপোর্ট মা এখনো খুঁজে যাচ্ছে, যত্ন করে রাখেনি, আর কি পাওয়া যায় বলো। সাথে থাকো। আলু আর ক্যাপসিকাম এটা মাংসর জন্য, আর এই যে এটা হচ্ছে উচ্ছে দিয়ে ডাল বাবার জন্য।
টাটা নুন দেখলাম।
এইটা হচ্ছে কুন্দুরি আলু ভাজা, বাবা খায়নি। আর এটা কি, এটা হচ্ছে ওই মাছের ঝালটা, খুব ভালোই হয়েছে মাছের ঝালটা, কারণ আমি একটু টেস্ট করেছিলাম, ভালোই হয়েছে। আর এটা হচ্ছে ভাত। এই যে চচ্চড়ির সমস্ত দিয়ে আর কি কি
হ্যাঁ, শুকনো চচ্চড়ি বাটবো, শুকনো লঙ্কা বেটে মাংস হবে, ক্যাপসিকাম দিয়ে হবে আজকে।
এইটা, হ্যাঁ ওই তো আলু ক্যাপসিকাম দিয়ে মাংসটা হবে। আর এই চচ্চড়ি ডাল আর মাছ মা করেছে, কড়া বসিয়ে দিয়েছে, ডাক্তারের কাছে গেছিল, বললাম তো, বলেছি।
আমি ছিলাম না, আমি ডাক্তারের কাছে দেখা আমাদেরকে।
বল
চিকেনটা আমি করবো, চিকেনটা আমি করবো। আমি ছিলাম না, আমি বলেই গেছিলাম যে ওটা জোগাড় করে রাখবি, আমি করবো। ক্যাপসিকাম নিয়ে এসেছি আজকে বাজার থেকে, আমি করবো বলে।
জল বসানো, কমকে খাওয়াবো এবার, চলো। আজ 2:45 ভিডিও আপলোড করতে পারিনি, কারণ অনেকগুলো কাজ করছিলাম, সবজি কাটছিলাম, এই কাটছিলাম, সেই কাটছিলাম, তারপর এডিটিং করলাম, এডিটিং করে এবার ভিডিও পোস্ট হবে। এখন বাজে এই যে 2:45, ও গেল স্নানে, মানে স্নান হয়ে গেছে, ওপরে চলে গেছে। আমি যাব স্নানে যাব, আর খাওয়া দাওয়া যখন করবো অবশ্যই দেখাবো, ঠিক আছে? আমাকে কেমন ভিখিরির মতো লাগছে, আসলে স্নান হয়নি এখনো অবধি, স্নান করতে যাই। চলো চলো চলো। পুজো দিচ্ছে, এই যে বেলা হয়ে গেল, আজ ডাক্তারের কাছে গেছিল না তাই জন্য। পুজো শেষ হবে 5 মিনিটের মধ্যে?
না, টাইম লাগে না পুজো দিতে।
10 মিনিট? 10 মিনিটে হয়ে যাবে।
পুজো 10 মিনিটে পুজো হয়?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
তুই দিবি তো, তুই তো ওরম করেই দিস পুজো।
ফুল আনে নাকি যে তোকে বেছে বেছে দিতে হবে?
না, কাকে কি ফুল দিতে?
সব গাঁদা ফুলই এনেছে, দেওয়া যাবে সব।
না, হলুদ গাঁদা।
তাতে কি হলুদ গাঁদা আর অরেঞ্জ গাঁদা, তার সাথে আবার কি আছে?
শিব ঠাকুরের প্রিয় হচ্ছে হলুদ রং।
তাহলে অরেঞ্জের ছোঁয়া আছে, সরিয়ে নে অরেঞ্জগুলো তাহলে।
না, অরেঞ্জও দেওয়া যাবে, অরেঞ্জ কি দেওয়া যায় না? পুজোয় লাগে।
পুজো দিয়ে নিক। স্নান আমার হয়ে গেছে, চলো খেতে যাবো নামলে।
খেতে ডাকছে,
চলো,
গিয়ে বাড়তে পারবো।
এখানে এই পুজো হয়ে গেছে। বাবা, চারিদিকে আলোর রসনাই। চুলগুলো বাঁধবো আর ক্রিম টিম। মাছের ঝালটা, এই যে মাছ তুলেছে বাবার জন্য, আর উচ্ছে দিয়ে ডালটা। আর গ্যাসের অবস্থা দেখো না, ওটা ঠান্ডা হলে মোছা হবে। আর এই যে চচ্চড়ি, মাংসটা দেখাচ্ছে, এই যে চিকেন। ভালোই, তুই যে বলি মাখা মাখা, এটা তো ঝোল ঝোল লাগছে। চলো চলে এসছি। আর কি পরিষ্কার করছিস?
কিছু না, এমনি জল পড়েছে। আর এই যে দেখা একটু সামনের থেকে,
একটু কাছে তুই আয়।
এই যে এইটা দেখতে পাচ্ছ তো, এটা সিকিম থেকে আনা লাস্ট অ্যান্ড
আমি বেশি খেতেই পারলাম না,
ফাইনাল লজেন্স, ঠিক আছে? এই লজেন্সটা লাস্ট, এটা আর লাস্ট, এটা আমি খেয়ে নেবো ব্যাস। এতদিন ও খাচ্ছিল, এটাই লাস্ট।
একটাও খাইনি, খুব জোর 4টে খেয়েছি ব্যাস।
হ্যাঁ, চারটে
15টা আনা হয়েছিল,
না গো,
4টে খেয়েছি পুরো, 4টে গুনে গুনে খেয়েছি। আর মাকে তো মনে হয় দুটো দিয়েছে, তার মধ্যে একটা নিজেই খেয়ে নিয়েছে ওখান থেকে। চোর এক নম্বরের।
আমি আমার ক্যাডবেরি লজেন্স আমার ভীষণ ভালো।
এখন কটা বাজে? এখন বাজে 4টে। এখন ঘুমাবো, আবার বিকেলবেলা দেখা হচ্ছে।
এই যে এটা হোয়াইট চকলেট, হোয়াইট চকলেট, এই যে
দেখা সামনে এনে দেখা, হোয়াইট লাগছে না অরেঞ্জ অরেঞ্জ লাগছে, দে দেখি।
অরেঞ্জ একটু লেগে আছে, এই যে এগুলো মানে জেলি দেওয়া।
চলো ঘুমিয়ে পড়ি আপাততর জন্য।
এটাই লাস্ট।
গুড কি বলবো,
কি বলবি?
Good evening. 4টে বেজে গেছে, 4টে বেজে গেছে।
ভাট 4টে বেজে গেছে তো কি হয়েছে?
হ্যাঁ গুড ইভিনিং।
না এখন গুড ইভিনিং।
হ্যাঁ তোমরাই কমেন্ট করে বলো তো 4টে বাজলে গুড ইভিনিং বলে কি না। 4টে বেজে গেছে, গুড ইভিনিং। আবার সন্ধেবেলা উঠে বলবো গুড ইভিনিং, ঠিক আছে? চলো। আর এই যে আজ অনেক কষ্ট করে রিকোয়েস্ট করে এনেছি। এই এই
মুখটা দেখা, ঘুমে ডুবে।
রূপের অনেক দেমাগ।
ওর অনেক রূপ, এই দেখবে খা লজেন্স খা।
ঘুমিয়ে পড়ি, চলো। ইভিনিং, এখন হচ্ছে 6:56। আমি নিচে যাচ্ছি, রুটি করব, দিদি পুজো দেবে তো ডেকে দিয়েছি ওকে। আর এই যে ট্রাইপড নিয়ে নিয়েছি, তোমাদের কাজগুলো একটু শেয়ার করব। আর রুটি করবো আর চা করব। চা হচ্ছে আমি আর বাবা খাবো, আর দিদির জন্য একটু ছোলা সেদ্ধ দেবো, আলু কাবলি করবে তার জন্য। আর আস্তে আস্তে কথা বলছি কারণ সবাই একটু ঘুমাচ্ছে, মানে আজ বেলাই হয়েছে একটু, তাই একটু শুয়ে আছে, তাই আস্তে কথা বলছি। আর সবাই সাথে থাকো, আর সেই তো রাতে ভিডিওটা শেষ করবো, এখনও দেখতে থাকো। এখন উঠেই ওদের, মানে ওদের না ওর হয়ে গেছে।
আমার
এই যে
কি হয়ে গেছে?
দেখো তোর জোর করেছে, এটা তোমাদের শর্টসে দেখাবো, এখানে আর বাড়তি দেখো না, এইখানে দেখে না।
তেঁতুল, তেঁতুল
ইস ইস, পটি পরিষ্কার হয়। চলো, সময় খেয়ে গেল।
আলু কাবলি
মুকু তোর বাবা নেই লাইন ধারে বা
মা খাচ্ছ? ভালো বানিয়েছিস?
খুব সুন্দর বানিয়েছে।
টক, পুরো
কাতগুলো তো দিলি এনতার।
পুরো টক। কালকে যে কেক কাটবো যখন তখন বলবো, তা বলছি সবাইকে অনেক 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 ধন্যবাদ, ভালোবাসা। 500 জনের পরিবার হয়েছে, আর কি বলবো, মানে বলার ভাষা নেই। ওই আনন্দে আলু কাবলি খাচ্ছি। আলু কাবলি আমার সব থেকে ফেভারিট।
শোনো, আমরা যখন ব্লগিং শুরু করেছিলাম তখন ছিল ফ্যামিলি মেম্বার 33, তখন ছিল 33 যখন ব্লগিং শুরু করেছি।
না অ্যাকচুয়ালি
আর আমরা 1 থেকে তো ওই রান্না শুরু করেছি, এখন 1 থেকে শুরু করে 33 অবধি হচ্ছে আমাদের খাবারের চ্যানেল ছিল।
আমার
33 থেকে আমরা ব্লগিং শুরু করি, আজকে 500 জন। আর খুব তাড়াতাড়ি 1K হবে সেটা তো বুঝতেই পারছি, খুব বড় জোর এক সপ্তাহ লাগবে 1K হতে। তোমরা ভীষণ সাপোর্ট করছো, এটাতে অনেক বেশি খুশি হচ্ছি।
হ্যাঁ
আর 1K হতে চলেছে খুব তাড়াতাড়ি। 1K হলে পরে তখনও কেক কাটবো, তখন তো কেক কাটবোই।
তখন
সবাইকে আসতে বল।
দিয়ে পার্টি করবি।
হ্যাঁ সবাই আসবে, তোমরা কি করে আসবে? কিন্তু আস্তে যখন একটু বড় সড়ো চ্যানেল করে ফেলবো তখন তোমাদেরকে আরো ভালো করে ডাকবো।
আমি চপস্টিক দিয়ে ভাত খাবো, তাও এখানের ভাত, not sticky rice.
ঠিক আছে, এটা প্রমিস রইলো, 1K-তে হবে তাহলে, ঠিক আছে? 1K-তে আমার কিন্তু মনে থাকবে, আমি ভিডিও চালাবো। তুই কিন্তু বলেছিস যে স্টিকি রাইসও নয়, তুই এখানকার ভাত খাবি তাও কি না ওই চপস্টিক দিয়ে, এটাই কথা রইলো।
Chopstick দিয়ে
ঠিক আছে, এটাই হবে কালকে থাম্বনেল। চ
আলু কাবলি হবে।
ঠিক আছে, চলো আমি রুটি।
কি বলতো, যত অ্যাভয়েড করি ভয়েস ওভার দেবো না, কিন্তু তবু এমন এমন জায়গা চলে আসে না ভয়েস ওভার দিতেই হয়। এই যে আমি এখন আটা মাখতে বসে গেছি, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এটা অনেকটা সময়ের জন্য, এই জন্য আমাকে স্পিড বাড়িয়ে দিতে হয় আর এখানে ভয়েস ওভার দিতে হয়। আর এখন ভয়েস ওভার যে দিচ্ছি না, পাশে স্কুলে আবার গান হচ্ছে, নাচ হচ্ছে, তোমাদের তো আগের দিনকেই দেখালাম। কি বলবো বলো এদেরকে, পাশে যে ঘর বাড়ি আছে একটু যে মেনটেন করবে সেটুকুনিও করে না, যে কারোর অসুবিধে সুবিধে একটু দেখবে, সেই সব কিছুই দেখে না। এবার এই গানগুলো যদি আসে, বাই চান্সে যদি কপিরাইট দিয়ে দেয়, তখন বলো গোটা ভিডিও ভালো করার পরেও গিয়েও আমাকে শেষে গিয়ে কপিরাইট খেতে হয়। এই জন্য পরপর পরপর কথা বলার চেষ্টা করছি আর কি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রুটিগুলো বেলে নিচ্ছি। দেখেছো এগুলো সত্যি কিন্তু আমি তাড়াতাড়ি বেলেছি, তোমরা কি বিশ্বাস করছো তো সেই কথাগুলো? তারপরে ওই শুধু বাবার মতোই রুটি করেছিলাম, কারণ আমরা মুড়ি খেয়েছি। আর এই রুটিগুলো পরপর পরপর সেঁকে নেবো, মানে চাটুতে দিয়ে আর কি সেঁকে ঠেকে নেবো। এই রুটিগুলো না সব ঠিকঠাক, নরম যেমন হয়েছিল তেমন সব দিক থেকে পারফেক্ট হয়েছিল, কিন্তু ফোলাতে অল্প অল্প পেরেছি, একটু একটু পারিনি, কারণ হচ্ছে ফুটো হয়ে গেছিলো। যেটা তোমাদের আগের দিনকেও বললাম যে আমার রুটিতে কিন্তু গলদ থাকে না, আমার ওই ফুটো ফাটা হয়ে যায় বলেই এই প্রবলেমটা হয়, তোমাদের ফোলা রুটি দেখাতে পারি না। লাস্টে গিয়ে যখন ক্যামেরাটা অফ করে দিয়েছি তখন গিয়ে ওই রুটিটা একটা ফুলেছে। ভাবলাম ইস, আগে ফুললে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতাম এগুলো, কিন্তু কি করা যাবে বলো, তোমরা এগুলোই দেখতে থাকো। আর এই রুটিটা সেঁকে ঠেকে নেওয়ার পরে পমের খাবারটা গুলে নেবো, দিয়ে পমকে খাওয়াবো। গুলেছিলাম বটে আমি খাবারটা, কিন্তু খাইয়েছি রাত 11:30টায়, বেরোই নি, কি করে খাওয়াবো বলো। তারপর মিক্সিটা নামাচ্ছি, যেহেতু এই মিক্সিটা হোয়াইট কালারের না, তাই প্লাস্টিকে মুড়ে রেখে দিই, বুঝতে পেরেছো? আর এখানে একটুখানি সাউন্ড রাখলাম, তো অনেকেই রাখে তাই জন্য আমি রাখলাম। পমের খাবারটা হয়ে যাওয়ার পরে ওকে খাবারটা নিয়ে গিয়ে ওপরে ঢাকা চাপা দিয়েই রেখে দিতে হবে সেই আমার।
চলো হয়ে গেছে পমের খাবার, এই যে এবার পমকে খাওয়াবো। এখনও আমরা ডিনার করতে এখন অনেক দেরি, এখন 9:10 বাজে, খেতে খেতে 10:30। ততক্ষণের জন্য এখন রাখছি, আবার খাওয়ার সময় আসছি। দেখো এটা আবার কপিরাইট আসার আগেই বন্ধ করে দেবো এটা, ঠিক আছে?
আনমোল লালিতা বিস্কুটের পক্ষ থেকে থাকছে 3 লক্ষ টাকা চেক। সারেমা স্নিগ্ধ নারকেল তেলের পক্ষ থেকে থাকছে 2 লক্ষ টাকা চেক।
সারেগামাপা দেখছি। আর এই দেখো
আমি শুয়ে আছি।
আদে ঢাকেশ্বরী বস্ত্রালয় গড়িয়াহাট এবং ট্রায়াঙ্গুলার পার্কের পক্ষ থেকে থাকছে 1.5 লক্ষ টাকা চেক।
গান শুরু হওয়ার আগেই বন্ধ করে দেবো, কপিরাইট চলে আসবে।
কুকুমনি সিঁদুর আলতার পক্ষ থেকে থাকছে 2 লক্ষ টাকা চেক।
কেন তুই কি ওদেরকে সব গান শোনাচ্ছিস?
প্রতি গৃহে অক্ষয় হোক। মুখরোচকের পক্ষ থেকে থাকছে 3 লক্ষ টাকা চেক। মুখরোচক আপনাদের ভালোবাসার কথা সারেগামাপার গ্র্যান্ড ফিনালের এই সিজনের রানার আপের জন্য থাকছে আনমোল মারিতাস
আমার মনে হচ্ছে টিভির অ্যাড দিচ্ছি। এখনো খাইনি, খাবো। একটু এখন বাজে
বাদে খাবো,
বিস্কুটের পক্ষ থেকে 2 লক্ষ টাকা চেক।
10:55, খাবো একটু পরে।
শালিমার শুদ্ধ নারকেল তেলের পক্ষ থেকে থাকছে 1 লক্ষ টাকা চেক।
এখানে ব্রেক দিলেই নিয়ে আসবে খাবার।
আদি ঢাকেশ্বরী
হ্যাঁ,
ঠান্ডা লাগছে আমার, তোর
বস্ত্রালয় গড়িয়াহাট এবং ট্রায়াঙ্গুলার পার্কের পক্ষ থেকে
ব্ল্যাঙ্ক খুলে
ফ্ল্যাশটা চেঞ্জ।
থাকছে 1 লক্ষ টাকা চেক।
এই ব্ল্যাঙ্ক বলছি, ব্ল্যাঙ্কেট খুলে রেখে দিয়েছি।
সূর্যমণি সুদূর অলঙ্কার পক্ষ থেকে থাকছে 1 লক্ষ টাকা চেক।
এই যে
সারেগামাপার গ্র্যান্ড ফিনালের এই সিজনের সেকেন্ড রানার আপের জন্য থাকছে
কি কি অ্যাড দিচ্ছে রে এত!
ও বাবা,
আনমোল মারিতাস বিস্কুটের পক্ষ থেকে 1 লক্ষ টাকা চেক। শালিমার শুদ্ধ নারকেল তেলের পক্ষ থেকে থাকছে 1 লক্ষ টাকা চেক।
ও শুদ্ধ নারকোল তেল,
আমাদের এই মিউজিক্যাল জার্নিতে সমস্ত প্রতিভাবান বাচ্চাদের স্বপ্নকে বাস্তবায়নে সাহায্য করার জন্য
আলু কাবলি খেয়েছি আজকে আমি।
ওই জন্য পরে খাওয়ার কোনো ইচ্ছে নেই।
স্কলারশিপ দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সানরাইজ।
হ্যাঁ, তারপরে আনন্দে 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে না, ওই জন্য।
তাদের পক্ষ থেকে সেই সমস্ত বাচ্চাদের জন্য থাকবে 1 লক্ষ টাকা করে চেক। সানরাইজ, স্বপ্ন পূরণের অঙ্গীকার।
চলো এবার গান শুরু হয়ে যাবে, পরে কথা হবে আবার খাবার সময়।
এর পক্ষ থেকে যে পার্টিসিপেন্ট সব থেকে বেশিবার হিরো অফ the week হয়ে যাবে, সে হয়ে যাবে এই সিজনের হিরো অফ the সিজন.
হুম, পরে আবার কথা বলছি।
চলে এসেছি খেতে, এখন বাজে 11:25, কিন্তু হঠাৎ করেই এখন খিদে পেলো বলেই এলাম, নাহলে পরে আর একটু দেরি করে আসতাম, আরও আগেই আসতাম। আসলে টিভি দেখতে দেখতে একটু লেট হয়ে গেল। এই কিছু বলবি?
কি বলবো তাই ভাবছি। শুয়েছিলাম আমি, একটু পরে খাবো। ও খেয়ে নি, ও মুড়ি দিয়ে মাংস খাচ্ছে,
মুড়ি দিয়ে মাংস খাচ্ছে, আর কিছুই না। আর
আমি পরে খাবো একটু, এখন খিদে নেই, কারণ আলু কাবলি খেয়েছি।
11:25,
এই যে ও এত রাত্রিবেলায় খেলে, এত শয়তান, এত শয়তান, খাটের তলায় সারা সন্ধ্যেটা খাটের তলায় শুয়েছিল, আর মুখ ঘুরিয়ে নিয়ে।
ভিডিওটা এখানেই শেষ করব।
এই দেখ এদিকে তাকা পাপান।
চ ভিডিওটা শেষ করব।
হ্যাঁ এ দেখছি, বই দেখছি, দেখা।
চ্যাম্প।
সাউন্ডটা অফ করে রেখেছি, নাহলে কপিরাইট পড়ে যাবে। তো
চলো সবাই,
চলো সবাই ভালো থাকো, অনেক রাত্রির হয়ে গেছে, আমি কখন খাবো ঠিক নেই, নাও খেতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে,
দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন রকম ভিডিও, নতুনভাবে, ঠিক আছে?
ততক্ষণের জন্য টাটা।
আর আমার আলু কাবলির রেসিপিটা দেখো।
হ্যাঁ
আলু কাবলির কোনো রেসিপি হয় না, তবুও বললাম দেখো, যদি ভালো লাগে বানিয়ে খেও। ও খায় না, ও একদম টক ফক খায় না।
চল,
কেন খায় না আমি সেটাই বুঝি না। টকে যে কি মানে কি আছে সেটা আমার থেকে কেউ ভালো বোঝে না।
যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
টাটা।
আর কিচ্ছু হবে না, খেয়ে কথা।
দেখো এই ও, এই টিভি,
কিন্তু আমি আমার শ্যামকে এভাবে পড়ে থাকতে দেখতে পারবো না।
এই যে
আমি চলে যাচ্ছি অনেক একটা চা বাগানে চাকরি করেছি।
অফ করলাম, তাও ভাবলাম একবার শেয়ার করি।
বড় লাগছে ভুল ভুল ভুল,
টিভি দেখছি।
ঘুমিয়ে পড়লো।
শুধু প্যাশন দিয়ে আর অনেস্টি দিয়ে যেটা যায় না, ওর সঙ্গে আরেকটা জিনিস লাগে, প্রপার।
চলো ঘুমিয়ে পড়ুক, আমরাও ঘুমিয়ে পড়ি। টাটা।